হ্যালো ভিউয়ার্স, আমরা মানুষ হিসেবে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হয়ে পড়ি এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের আক্রান্ত করে। এর পাশাপাশি আমাদের কিছু যৌনবাহিত রোগ রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে গনোরিয়া। এই গনোরিয়া আমাদের শরীরে খুব কম বেশি ছড়িয়ে পড়ে এবং অনেকেরই এই সমস্যা হয়েছে। আজকে আমরা জানবো এই গনোরিয়া সম্বন্ধে কিছু সাধারণ বিষয়। প্রথমত জানবো গনোরিয়া কি। গনোরিয়া একটি সাধারণ যৌনবাহিত সংক্রমণ ব্যাধি রোগ, যা নিসেরিয়া গনোরিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটা আমাদের মুখমণ্ডলে, যৌনাঙ্গে এবং মলদ্বারে সংক্রমিত হয়ে থাকে। এটা সাধারণত আক্রান্ত ব্যক্তির সাথে যৌন সম্পর্কের মাধ্যমে এটা আমাদের শরীরে ছড়িয়ে পড়ে। এটা কিভাবে ছড়ায়? এটা যৌন যোগাযোগের মাধ্যমে এক অপরের মাধ্যমে ছড়িয়ে পড়ে। মা থেকে শিশু। এটা যদি কোনো মা এই গনোরিয়া আক্রান্ত হয়, তাহলে প্রসবের সময় জন্মদানকালে শিশুরও এই গনোরিয়া হতে পারে। এটার লক্ষণ, এটা পুরুষ এবং মহিলা উভয় হয়ে থাকে এবং উভয়েরই লক্ষণ প্রকাশ পায় এবং কখনো কখনো এটার লক্ষণ বোঝা যায় না। তো পুরুষের ক্ষেত্রে কিছু লক্ষণ রয়েছে, যার মধ্যে হচ্ছে প্রস্রাবের জ্বালা পোড়া হয় এবং ব্যথা হয় এবং প্রস্রাবের নালে দিয়ে পুঁজ পড়ে এবং লালার মতো তরল পদার্থ নিঃসৃত হয়। মহিলাদের ক্ষেত্রে কিছু লক্ষণ প্রকাশ পায়, যার মধ্যে হচ্ছে চুনি থেকে হলদে বা সবুজ বর্ণের স্রাব নির্গত হয়, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া হয়, ব্যথা হয় এবং তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভূত হয়ে থাকে এবং গলা ব্যথা হয়ে থাকে। এই রোগ আক্রান্ত হলে কিছু জটিলতা দেখা দিয়ে থাকে, যার মধ্যে হচ্ছে বন্ধ্যত্ব। এটা পুরুষ এবং মহিলা উভয়ের এই বন্ধ্যত্ব রোগ দেখা দিয়ে থাকে। পেলভিক আক্রান্ত এবং সংক্রমিত হয়ে থাকে, প্রদাহ দেখা দিয়ে থাকে এবং মহিলাদের জরায়ুতে এবং ফ্যালোপিয়ান টিউবে এবং শুক্রাণুতে এবং ডিম্বাণুতে এটা আক্রান্ত হয় এবং প্রদাহ সৃষ্টি করে। রক্ত প্রবাহের মাধ্যমে এটা আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়ে, জয়েন্টে এবং চর্মে, ত্বকে পর্যন্ত এটা ছড়িয়ে পড়তে পারে। এটার চিকিৎসা রয়েছে আমাদের দেশে। এটা চিকিৎসা করালে খুব দ্রুত এই গনোরিয়া থেকে মুক্তি পাওয়া যায়, যার মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক দ্বারা এবং অ্যান্টিবায়োটিক দিয়ে এটা চিকিৎসা করা হয়। যৌনসঙ্গীর চিকিৎসা করালে এই রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায়। সুরক্ষিত যৌন মিলন করলে এই সমস্যা থেকে, এই গনোরিয়া থেকে সহজে মুক্তি মিলবে। তাই ভিউয়ার্স, আসুন আমরা এই গনোরিয়া সম্বন্ধে জানি এবং গনোরিয়ার সঠিক চিকিৎসা করে এবং গনোরিয়া থেকে আমাদেরকে সুস্থ এবং স্বাভাবিক রাখি। ভিডিওটি ভালো হলে লাইক এবং শেয়ার দিয়ে অনেকে দেখা এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।